আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু এবং ভাইয়েরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো কুমড়োর শাক, মিষ্টি কুমড়োর শাক এক মুঠা সুন্দর ব্যাক ক্যামেরায় আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একবারে চুলায় দিয়ে দিয়েছি। এক চা চামচের মতো লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 2-3 মিনিট পরে আবার ফিরে আসছি। এখন একটু নেড়ে চেড়ে দিব। মিষ্টি কুমড়া শাকে অনেক পুষ্টিতে ভরপুর, ভিটামিন এ সমৃদ্ধ, চোখের জ্যোতি বাড়ে। মিষ্টি কুমড়াও যেরকম পুষ্টি, আর মিষ্টি কুমড়ার শাক তো আরও পুষ্টি। যাই হোক, এভাবে আমি যেভাবে রান্না করছি, শুধু এভাবে রান্না করলেও ছোট বড় সবাই খেতে পারবে, খুবই সুন্দর হয়। আর 3-4 মিনিট পরে এই যে এরকম একটা লোক এসেছে, কি সুন্দর একবারে সবুজ সবুজ, সামনে থেকেও খুবই সুন্দর একটা কালার এসেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, খুবই সুন্দর একটা কালার। সবুজ জিনিস সবুজ রাখলে খুবই সুন্দর হয়। আমি একটু দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা, আর একটু সেদ্ধ হবে, কারণ এই পানিটা আমি ফেলে দিব না, আর মিষ্টি শাকের পানিটা ফেলে দিলে তো পুষ্টিগুণ চলে যাবে। যে পর্যন্ত আমার পানিটা না শুকাবে সে পর্যন্ত আমি চুলায় আঁচটা একটু হাই হিটে রাখবো। আর এ পর্যায়ে দিয়ে দেবো একটা বড় সাইজের একটা পেঁয়াজ আর বড় সাইজের একটা রসুন কুচি করে সুন্দর করে কেটে নিয়েছি, আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে দিলে কি খুবই ঘ্রাণটাও হয়, পেঁয়াজ রসুন কাঁচামরিচের ঘ্রাণটাও খুব সুন্দর থাকে এবং খেতেও খুব মজা লাগে, সেজন্যে দিয়েছি। এভাবে রান্না করলে ছোট বড় সবাই খেতে পারবে। আমার বড় ছেলে তেমন একটা শাক খায় না, কিন্তু আমার ছোট ছেলেটা খুবই মজা সহকারে খেয়েছে। খাওয়ার পরে আমি ভয়েসটা দিয়েছি, এত মজা হয়েছিল। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব, আর একটু দলা যেখানে বেঁধে আছে সেগুলো আমি একটু এই খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে দিব, যাতে শাকটা একটু সেদ্ধ হবে কিন্তু ঝরঝরে হবে। গ্যাদগ্যাদা হলে কীরকম একটা ভাব আসে, একটার সাথে একটা লেগে থাকবে। আমি এমনভাবে রান্না করব যাতে সেদ্ধ হয়, স্বাদও লাগে, স্বাদে গন্ধে অতুলনীয় হয়। এরকম একটু পরপর একটু নেড়ে চেড়ে দিব, যাতে একদম ঝরঝরে হয়, বেশি একটা লেতানো হবে না। এদিকে আমার শাকটা প্রায় হয়ে এসেছে।
এই তো পানিটা শুকিয়ে গিয়েছে। আমি এভাবে একটু খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে নিব। একদম হয়ে গেছে। এখন অন্য একটা আমি প্যান নিয়েছি। এটা আমি ফোড়ন দিয়েছিলাম, ডিম তেলানি দিয়েছিলাম, সেই প্যানে আমি শাকটা ভেজে নিব। আর শাকে সাধারণত একটু সবাই তো আমরা কম বেশি জানি, একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে দিলে খুবই মজা লাগে। আর এই পর্যায়ে আমি তেলটা যখন একটু মিডিয়াম গরম হয়ে আসবে, দুটো শুকনো মরিচ দেওয়ার পরে সুন্দর মতো যখন ঘ্রাণ ছেড়ে দিবে তখনই বড় সাইজের বেশি করে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে নিব, হালকা ব্রাউন কালার আসা অবধি। এই তো প্রায় আমার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ভাপানো আমার শাকগুলো। সবগুলো শাক দিয়ে আমি সুন্দর মতো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। এ পর্যন্ত যে যারা এসেছো একটা লাইক কমেন্ট করতে ভুলে গিয়েছো, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং হাইপ করতে ভুলো না। নতুন বন্ধুরা, তোমরা আমার সুন্দর করে ভিডিওতে একটা ভিডিও রিলেটেড কমেন্ট করো, আমিও তোমাদের পরিবারে পৌঁছে যাব সঠিক সময়ে। কোনো চিন্তা করো না, আমি সবার ভিডিওই মোটামুটি ফুল ওয়াচ করি, ইনশাল্লাহ তোমাদেরও ভিডিওতে আমি ফুল ওয়াচ করে আসব। এই তো আমার ফাইনালি আমার শাক ভাজিটা খুব সুন্দর মতো হয়ে এসেছে। দেখো কতটা পারফেক্ট, ঝরঝরে এবং লোভনীয় স্বাদের। এরকম যদি মিষ্টি কুমড়ার শাক রান্না করে খাও, একবার খাইলে হ্যাঁ এর স্বাদ ভুলতে পারবে না। অন্তত একবার ট্রাই করে দেখো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।